আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, দেন সুস্থ আছেন। বরাবরের মতনই কিন্তু নতুন নতুন আরও ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসলাম। আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এটা হচ্ছে গত রোজার বেসন। আমি অনেকগুলো বেসন আছে এখানে। এই বেসনগুলো আমি এক সপ্তাহ আগে ভালো করে চেলে নিয়েছি, চেলে আবার আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। তাহলে কিন্তু এই বেসনগুলো আমার যদি এর মধ্যে যদি শেষ না হয়, এটা আমি আগামী রোজায় কিন্তু চালিয়ে দিতে পারবো। অনেকের কিন্তু আমার মতন কিন্তু এরকম বেসন অনেক রয়ে গেছে, তো সেই সব আপু ভাইয়াদের জন্য কিন্তু আজকে আমি এই ভিডিওটা শেয়ার করছি। অনেক বেসন ছিল, সেগুলো আমি ভালো করে চেলে নিয়েছি। আটা যেভাবে আমরা চেলে নিই সেভাবেই আমি চেলে এক সপ্তাহ আগে আমি আবার ভালো করে চেলে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আপনারা যদি আমার মতন করে বেসনগুলা ভালো করে রেখে দিতে চান তাহলে এই ভিডিওটা কিন্তু ফলো করবেন। আমি কিন্তু পুরো ভিডিওটাই শেয়ার করি নাই, জাস্ট আমি আপনাদের সাথে কিন্তু এটা বলে দিলাম আমি কিভাবে এটা করেছি। অনেকগুলা বেসন ছিল, সেই বেসনগুলো আমি ভালো করে চেলে নিয়েছি। চালার পর আমি একটা বক্সে করে, আমি দেখলেনই তো প্রথমে আমি পলিব্যাগটা খুললাম, সেমভাবে আপনারা কিন্তু এটা পলিব্যাগে করে আবার ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। অল্প একটু আপনারা নর্মাল ফ্রিজে রেখে দেবেন একটা বক্সে করে, আর বাকি যতগুলো না লাগবে সেগুলো একটা এরকম একটা বক্সে করে আপনারা ডিপ ফ্রিজে রেখে দেবেন। এতে করে কিন্তু বেসনগুলো কোনো রকম নষ্ট হবে না আর ভালো থাকবে। আমি যেভাবে রাখলাম এভাবে যদি রাখেন ইনশাল্লাহ আপনারা আগামী রোজায় কিন্তু এই বেসনগুলো আপনারা যে কোনো জিনিস আপনারা বানিয়ে খেতে পারবেন, আর কোনো রকম পোকা উঠবে না। অনেক সময় কিন্তু অনেক দিন রেখে দিলে কিন্তু বেসন ছাতা পড়ে যায়, অনেক ধরনেরই সমস্যা হয়। জাস্ট আপনারা যদি আমার এই ভিডিওটা ফলো করেন কোনো রকমের সমস্যা হবে না, আর বেসন একবারে ক্রিস্পি ফুলবে আর নষ্টও হবে না। এখন আমি আবার এই বেসনগুলো একটা পলিব্যাগে করে জাস্ট আবার ডিপ ফ্রিজে রেখে দেব। আপনারা চাইলে কিন্তু আমার এই ভিডিওটা ফলো করতে পারেন। যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন আরও ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসবো, সেই পর্যন্ত আপনারা আমার জন্য বসে থাকবেন, আমি কখন ভিডিও ছাড়বো। আজকে এই পর্যন্তই, সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।